ভালোবাসার মানুষগুলো যখন কষ্টে থাকে দেখতে খুব বেশি খারাপ লাগে। আজ বাসায় চিংড়ি মাছ রান্না করে চলে যাব হসপিটালে। আমার টুকটুকি বেগম অর্থাৎ আমার ছোট্ট বাবুটা খুবই অসুস্থ। মেয়েকে হসপিটাল থেকে দেখাই চলে যাব আমার প্রতিবেশীর হসপিটালে। আমার প্রতিবেশীও অনেক বেশি অসুস্থ।
বিদেশিদেরকে হসপিটালে দেখতে গেলে কিছু জিনিস নিয়ে যেতে হয় ভাই।
মেয়েকে ডক্টর দেখাই আমরা বাজারে চলে যাব। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন।
আরিবা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছে, তাই মেয়েকে ডাক্তার দেখাই বাজারে গিয়ে প্রতিবেশীর জন্য কিছু জিনিসপত্র কিনে আমরা 45 মিনিট ড্রাইভ করে একটা হসপিটালে যাব, যেখানে আমার প্রতিবেশী ভর্তি আছে। যেহেতু প্রতিবেশীকে দেখতে হসপিটালে যাব, তাই একটা সুন্দর জামদানি থ্রি পিস পরে নিলাম।
জীবনের
প্রথম আমি এরকম একটা কালার পরলাম। আমি জানি না আমাকে কেমন লাগতেছে আপনাদের কাছে, আমার প্রতিবেশী বলছে জামদানি থ্রি পিসে নাকি আমাকে অনেক বেশি কিউট লাগছে, আবার এই কালারটা নাকি অনেক বেশি সুন্দর।
কিন্তু
আপনারা কিন্তু অবশ্যই বলবেন আমাকে আসলে কেমন লাগতেছে। বাংলাদেশ থেকে আসার পর থেকে আমার মেয়েটা একটুখানি অসুস্থ।
মানুষ যে কেমন হয় আমার স্বামী দেখলে বোঝা যায় ভাই বোনেরা। যাচ্ছি হচ্ছে হসপিটালে, মেয়ের অবস্থা মোটামুটি খারাপই হয়েছে। বাংলাদেশে এসে আনন্দ করছি, এবার একটু দুঃখ করা লাগবে, বুঝছেন তো? কি কারণে আমার স্বামীকে এটা করছি, যাতে যাতে বলতেছি আমার মায়ের মেয়ের কি হয়েছে সেটাও করছি। মেয়ে মানুষ আমরা বলেন একটু বাইর হতে লাগলে সুন্দর করে সাজবো না, সেটাও তার দোষ নাকি? সাজলেও দোষ, না সাজলেও দোষ, বুঝছেন?
আমি তেমন একটা সাজুগুজু করতে পছন্দ করি না ভাই বোনেরা, যেমন আসি তেমনই সব জায়গায় চলে যাই। এটা দেখতে দেখতে আমার হাজবেন্ড আসলে ইউজ টু, কিন্তু আজকে একটু সাজুগুজু করছি, তাই সে বলতেছিল
মানুষ নতুন ড্রেস পরে ঘুরতে যায় আর তুমি নতুন ড্রেস পরে হসপিটালে যাচ্ছ। আসলে ঘটনা হচ্ছে কি, আমি বাংলাদেশ থেকে এই জামদানি থ্রি পিসটা নিয়ে আসার পর থেকে মনে হচ্ছিল কোথায় গিয়ে পরবো। তো আজকে যেহেতু হসপিটালে যাচ্ছিলাম তো মনে হলো যে হসপিটালেই পরে যাই।
আপনারা আবার অনেকেই বলবেন শাকিলা আপু আপনার এই জামদানি থ্রি পিসটা কোথা থেকে নিছেন?
এই ড্রেসটা আমি SM Dhakaiya page থেকে নিছি।
আমেরিকার ক্যালিফোর্নিয়াতে প্রচুর পরিমাণ ওয়েদার চেঞ্জ হচ্ছে ভাই বোনেরা। ওয়েদার চেঞ্জ হলে
বাচ্চাদের অনেক বেশি ঠান্ডা কাশি শুরু হয়। শুধু বাচ্চাদের না, বড়দেরও কিন্তু প্রচুর পরিমাণ ঠান্ডা কাশি শুরু হয় এই সময়টায়। তো আমার মেয়ের খুব ঠান্ডা আর কাশি শুরু হয়েছে। ডাক্তারের কাছে নিয়ে আসছিলাম, ডাক্তার বললো ভয়ের কিছু নাই, ওষুধ দিছে, খেলে ঠিক হয়ে যাবে। আর এখানে খুব একটা আসলে বাচ্চাদের ওষুধ দেয় না, কিন্তু এটা জানেন কিনা আপনারা জানি না। সবসময় ট্রাই করে ন্যাচারালভাবে যদি চলে যায় সেটা। যখন খুব বেশি খারাপ অবস্থা হয় তখনই কিন্তু জ্বরের ওষুধ দেয়, কাশির ওষুধ দেয়, এছাড়া দেয় না। তো ওকে দেখানোর পরে আমরা আসছি বাজারে। আমার প্রতিবেশীও ভীষণ অসুস্থ। আমার প্রতিবেশী হঠাৎ করে পড়ে গেছে ভাই বোনেরা। আর সে কাহিনীটা তো আমি নাটোরের বোন পেজে বলছিলাম। তো আজকে আমরা তাকে দেখতে যাব হসপিটালে। খুব বেশি খারাপ লাগতেছে, ওনার অনেক বেশি কষ্ট হচ্ছে, যেহেতু বয়স্ক মানুষ, ব্যথা পাইছে প্রচুর পরিমাণ, আর হাতে কোমরে আরও অনেক জায়গায় ব্যথা পাইছে।
যার কারণে হসপিটালে তাকে ভর্তি করে রাখছে। তাকে দেখতে যাওয়ার জন্য ফুল কিনে নিয়ে যাচ্ছি আর কিছু ফ্রুটস নিয়ে যাচ্ছি। বিদেশিরা ফুল খুব পছন্দ করে, বিশেষ করে আমার প্রতিবেশী অনেক বেশি ফুল পছন্দ করে, তাই ওর জন্য ফুল এবং কিছু ফ্রুটস নিয়ে যাচ্ছিলাম।
আজকে যে ড্রেসটা পরছি সেটা কিন্তু জামদানি থ্রি পিস। এই থ্রি পিসটার কালারটা অনেক কিউট লাগতেছে, আমাকে যে দেখছে সেই পছন্দ করছে। ইভেন ডাক্তাররাও বলছে এটা কোথা থেকে নিছো, তো আমি তাদের কাছেও পেজটা দিয়ে আসছি। আমি এই কিউট জামদানি থ্রি পিসটা নিছি SM ঢাকাইয়া থেকে। আপনারা যারা সুন্দর সুন্দর জামদানি থ্রি পিস খুঁজছেন তারা কিন্তু এখনই তাদের পেজ থেকে নিতে পারেন। ঈদ কালেকশন অনেক সুন্দর সুন্দর আছে, আপনারা আপনাদের পছন্দের মতো কালার কিন্তু চুজ করে নিতে পারেন। আমি উপরে পেজটি মেনশন করে দেবো।